তুমি টাকার লোভে এই বুইড়া একটা লোকের বিয়ে করছো। তোমার বাপের থেকে বয়সের বড় একটা লোককে তুমি বিয়ে করছো শুধুমাত্র টাকার লোভে।
বাপ মায় জোর করে বিয়ে দিছে, তুমি কি বুঝবা আঙ্গো কষ্ট কি?
আমি কিছু বুঝতে চাই না, আমি তোমার থেকে একটু দূরে দূরে থাকতে চাই। আমার লগে তোমার কোনো কথা কইতে হবে না, তুমি যাও এখান থেকে, যাও।
দেখো, এমন কোনো কিছু করো না যেন তালুকদার সন্দেহ করে, তাহলে কিন্তু তোমার এই বাড়িতে থাকতে দিব না। যদি নিজের ভালো চাও তাহলে ভালোভাবে চলাফেরা করো।
আমার নিয়ে তোমার মতো মায়ের চিন্তা করার কোনো দরকার নেই, আমি অনেক ভালো আছি। আর তারকদার কিন্তু ভালো লোক না, বড় অনেক মায়ের দর করে, রাগ উঠলে যে কি করে নিজেও জানে না।
তাহলে কি আমারও মারধর করবো?
আমি জানি না, কিন্তু মারতেও পারে। হ্যাঁ, রাগ উঠলে যে কি করে নিজেও জানে না, একটু সাবধানে থেকো।
ঠিক আছে, আমি তাহলে যাইগা, তুমি আর পাগলামি করো না। আপনার লগে ঘুমাইতে আমার ডর লাগে।
কি কইছস তুই? আমার লগে ঘুমাইতে তোর ডর করে? আমার লগে ঘুমাইতে তোর ডর করে? আমার
আপনার আমার বিয়ে হয়েছে মাত্র দুই দিন হয়েছে, এর মধ্যে আপনি আমার গায়ে হাত তুলতে পারছেন? আপনি তো মানুষ না, মানুষ রূপে পশু।
কি কইছস? আমার মুখে মুখে তর্ক করস? চিনস আমারে? আর একদিন যদি মুখে মুখে তর্ক করছস, চিপ্পা টান দিয়া সিরাপ যা।
মা, ও মা, আমার একা রেখে কই গেল তোমরা মা? মনির, তোরে কি কব মনির, তুই কি বুঝবি আমার কষ্ট? ছোটবেলায় মা বাপের হারাইছি, অনেক কষ্টে অনেক কষ্টে বড় হয়েছি রে মনির। কাজল আমি কত বিশ্বাস করছি, এই কাজলে কাজলে মালিক বিয়ে করলো। হ্যাঁ, কালকে কালকে রাতে থেকে অনেক জ্বর রে মনির। আমি আমার মনে হয় আমি আর বাঁচবো না।
এ কি, ওর তো অনেক জ্বর। কখন এসে জ্বর?
সকাল থেকে শুয়ে আছি, সন্ধ্যার পর অনেক জ্বর জ্বর লাগতেছে।
তাই তো কই, সারাদিন তোমার দেখি নাই কি লিগা। জলপটি দেওয়ান লাগবো, তাহলে কিন্তু জ্বর আরো বেড়ে যাইব। মনির, তুই জলপট্টি নিয়ে আয়, মাথায় জলপট্টি দে দি।
আইয়ো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
তুমি এনাইছো কে? তুমি যাও গা, যাও গা তুমি। তোমার তালুকদার চেকলে মারবো।
সে তো এমনিই মানে, সমস্যা নাই, মায়ের খেলাম আবার। সারাদিন এত কষ্ট না কইরা আমার কইলেই তো পারতা, ডাক্তার আনা যাইতো।
কারো লাগবো না, আমি একাই ঠিক হয়ে যাবো। তোমার আব্বার কি অবস্থা? পুলিশে কি ছাড়ছে?
না, অহনো সারে নাই, কালকে সারবো। মাই গেছে নানার বাড়িতে, মা আসার সময় নাকি লুই আইব। এখন কেমন লাগতাছে?
তো ভালোই লাগতেছে, তোমার দেখলে আমার ভালোই লাগে।
আমার দেখলে যদি তোমার ভাল লাগে, আমার আঁকে ডাকো নাই কেলিগা, তাহলে তো একটু কষ্ট কম হইতো।
কাজল, তুই এখানে কি করস?
বাবলু জ্বর আইছে, জলপটি দিতে আইছি।
বাপ বাবলুর জ্বর তাতে তোর কি? তুই আইসস কেন? আর তুই তালুকদারের বউ হইয়া ঘরে যা, যা ঘরে। বাবলুর যা যা লাগে কইরা দে। বাবলু, তোর কি কি লাগবো মনিতে কইস।
ঠিক আছে জনাব।
দাদা ভাই, ওই মাঠের জমিটাতে পানি উঠে গেছে, আমার তো শরীরটা বেশি ভালো না, যদি কাউরে টাকা পয়সা দিয়ে একটু কামটা করান যেত ভালো হইতো।
দেখ যদি কাউরে পাওয়া যায়।
তোর শরীরের মতি গতি কিন্তু আমার ভালো লাগতেছে না, তুই ভালো দেখে একটা ডাক্তার দেখা।
ওই বিকাল বেলায় বিকাল বেলায় দেয়া মনে।
তুই যা। হ্যাঁ কাজল, তুই কি এই অবস্থায় পুকুরে গোসল করে বাড়িতে আসতেছিস নাকি?
হ্যাঁ, কেন কি হইছে?
আই হায়, তুমি পুকুর পাড়ে গোসল করতে গেছো কে? গোসলের পানি তো বাড়িতে রাখা আছিল।
আমার পুকুর ছাড়া গোসল করতে ভাল লাগে না।
তোর ভালো লাগার গোষ্ঠী রেখি লাই, আমি যা কই সবকিছুর উল্টা পাল্টা কাম করস তাই না? এটা তোর বাপের বাড়ি পাইছস?
দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই আপনি রাগ করেন না দাদা ভাই।
এই তুই চুপ কর। একটা বান্দির বাচ্চারে বিয়া করার পর থেকে এরা মাথা উঠে গেছে। এই হারামজাদি, তোরে কইছি না তুই পুকুরে গোসল করবি না?
গালি দিয়ে কথা কইবেন না, সবসময় আমি আপনার হুকুম মানতে পারবো না।
হুকুম মানতে পারবি না মানে? তাহলে তুই আমার বাড়ি থেকে বাইরে যা, বাইরে আমার বাড়ি থেকে।
দাদা দাদা ভাই, দাদা ভাই আপনি আপনার মাথা ঠান্ডা করেন দাদা ভাই।
এই তুই চুপ কর। তুই কাজের বেটা হয়ে আমাকে কথার মাঝখানে কথা কবি না, একদম চুপ।
তালাক দিয়া দেন, তালাক দিলে একবারে বাপের বাড়িতে যাই উঠমু, তারপর আমি এই জাহান্নামে থাকতে চাই না।
তোর এত বড় তোরে তালাকই দিমু, এক তালাক, দুই তালাক, তিন তালাক, যা বাইরে বাড়ি থেকে।
আপনি সত্যি সত্যি ওরে তালাক দিয়ে দিছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার তাহলে আজকের পর থেকে আর সতীনের ঘর করা লাগবো না।
আয় হায় দাদা ভাই, আপনি এটা কি করলেন?
আরে আমি আমি তো রাগের মাথায় কয়ে ফেলেছি।
রাগ করে এই কন আর যেমনি কন, তালাক কিন্তু হয়ে গেছে। আপনি কিন্তু আর কাজলের লগে এক রুমে থাকতে পারবেন না।
আমি তো রা রাগের মাথায় করছি।
দাদা ভাই রাগ করে কোন আর যেমনি কোন, তালাক কইলে কিন্তু তালাক হয়ে জায়গা। এই যে শুক্রবার দিন কিন্তু ইমাম সাহেব এই কথাই কইছে।
তাইলে এখন উপায়?
কোনো উপায় নাই, কোনো উপায় নাই। কাজল কিন্তু এখন আপনার লেগে হারাম হয়ে গেছে।
সত্যি সত্যি আজকে তোমার লাগে আমার বিয়ে হইব আমি না বিশ্বাসই করতে পারতেছি না। একদিনের লেগে হইলো তোমার আমি আমার কাছে পাইছি।
আমার অনেক ভালো লাগতেছে। যদি সারা জীবন তোমার আমি আমি থাকতে পারতাম কতই না ভালো হতো না।
হয় কি করস তারা? হয়
জি দাদা ভাই আসেন বসেন।
কিরে বাবলু, তরে দিছি একদিনের লেগা বিয়া করতে, তুই দি বাসর টাসর সাজায় এক লাহি কাণ্ড।
না না দাদা ভাই আমি না, ওই যে মনির আছে না, মনির এইসব করছে।
যেই করুক, সকাল হইলেই কিন্তু তালাক, ঠিক আছে?
জি দাদা ভাই।
আর তোরা দুজন খাটের দুই পাশে শুবি, মাঝখানে যেন বিরাট ফারাক থাকে। তুই কাজলটা কিছু কবি না। আর কাজল, তোমারে যদি ও কিছু কয় বা গায়ে হাত দেয়, আমারে ডাক দিবা, আমি বাইরেই আছি।
ঠিক আছে।
হেসামরা, দরজা লাগাবি না, গিরায় রাখবি। আমি বাইরে বসে থাকুম, কতক্ষণ পর পর উপিজা দেখুন তোরা কি করস।
জি দাদা ভাই।
আমি যাবো না, আমি নেই থাকবো, তুই যা।
অনেক রাইতে গেছে বুঝছো, চল আমরা ঘুমিয়ে যাই। তুমি খাটের ওই পাশে ঘুমাও, আমি এই পাশে ঘুমাই।